Welcome to CITYTALKIES Sayan.
Hello.
সবার আগে তোমাকে যেটা বলার সেটা হচ্ছে, মানুষজন তোমাকে কিন্তু বেলাইনের মাধ্যমেই চিনেছে, একদম বেলাইনে কল করা, বেলাইনে লোককে জ্বালাতন করা, কিন্তু সেটা সুপার হিট।
একদম। হুম।
আবারও তুমি বেলাইনে, তোমার চরিত্র, তোমার মানে পুরো কাজের অভিজ্ঞতাটা একটু যদি তুমি দর্শকদের শেয়ার করো।
দুর্দান্ত একটা অভিজ্ঞতা, কারণ আমার মূলত আমি খুব ছোট একটা চরিত্রে এখানে অভিনয় করেছি, কিন্তু যে কটা দৃশ্য ছিল মূলত পরাণদার সাথে ছিল। তো সেটা আমার কাছে একটা মাস্টার ক্লাস করার মতো। তো একজন শিক্ষক যার সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, তো সেটা একটা অপূর্ব অভিজ্ঞতা। প্রচুর কিছু শিখেছি এবং প্রচুর আনন্দ করেছি।
একদমই তাই। সায়ন, যখনই কোনো চরিত্র তোমার কাছে আসে তুমি কতটা চুজি সেই ক্ষেত্রে?
বেগার্স can be choosers. আমার কাছে আসেই খুব কম চরিত্র, তো আমি চেষ্টা করি যাতে খুব আমি দুটো জিনিস ভাবি।
আচ্ছা,
এক, যদি প্রচুর টাকা দেয় তাহলে ঠিক আছে, আমি অনেক চরিত্র কম্প্রোমাইজ করে করে নিই। আর অথবা খুব ভালো চরিত্র হলে আমি হয়তো টাকার কথা ভাবিনি। আমরা প্রচুর এরকম ইন্ডিপেন্ডেন্ট কাজ করেছি যেখানে আমি টাকাও নিইনি বা রেমুনারেশন দিয়েছি যেটা গাড়ি ভাড়ার থেকে হয়তো একটু বেশি। তো এই দুটো ব্যালেন্স আমি করতে চাই। যদি খারাপ চরিত্র হয় আমার টাকা চাই, আর না হলে আত্মার শান্তি চাই, টাকা চাই না।
Psychological thriller is a USP. ভালো সাইকোলজিক্যাল থ্রিলার আমরা সবসময় দেখে তারপর দুদিন হ্যাংওভার থাকে আমাদের, যে এটা কি হলো, কেন হলো। মানে আমি জানি না তুমি মালহল্যান্ড ড্রাইভ দেখেছো কিনা। মালহল্যান্ড ড্রাইভ আমি দেখে আমার মনে হচ্ছে কেন দেখলাম সিনেমাটা, দুদিন পুরো গেল আমার। তো এরকম ভাবে আমি জানি না, মানে মালহল্যান্ড ড্রাইভের সাথে কম্পেয়ার করার কোনো জায়গাই নেই, কিন্তু আমি বলছি যে আমার গল্পটা পড়ে প্রথমে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে একটা অদ্ভুত সাহস, একটা অদ্ভুত আমাদের মাথায় যেটা চলে সেটা এক্সপ্রেস করা।
ঠিক আছে,
আমাদের মাথায় তো মানে ডেঞ্জারাস জিনিস চলতে থাকে, we all have criminal minds, তো সেইটা এক্সপ্রেস করা is dangerous. সেইটা শমীক রায়চৌধুরী এই সিনেমায় করেছে।
একদমই তাই। নায়িকা হিসেবে তো প্রথম ডেবিউ তোমার মনে হয় নিশ্চয়ই এটা।
এই প্রত্যেকটা কথায় আমার বিরোধিতা আছে, নায়িকা এবং ডেবিউ।
আচ্ছা,
প্রত্যেকটা মানুষ অভিনেতা যারা অভিনয় করে, এবং আমরা এই যে আমার মনে হয় যে আমরা যতদিন যাচ্ছে আমরা ন্যাচারালিজম এবং নিউট্রাল জেন্ডারের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেইখানে আমি অভিনয় করেছি এবং আমি এর আগে অভিনয় করেছি, আমি এইখানে একটা চরিত্রে অভিনয় করেছি, এটা ভীষণ এক্সাইটিং আমার কাছে, যেটা অনেকক্ষণ ধরে অনেকে দেখতে পাবে। আর হচ্ছে ডেবিউ কথাটা নিয়েও আমার আপত্তি, কারণ debut is something which a product does, not a person.
exactly Exactly exactly,
So I have started doing something, এবং this is not a debut, I have started doing work from 2018. So if you guys have watched it, fine, but then if not, then yeah, this is my next feature. 29 February, 29 March release করছে সব হলে, প্লিজ ওয়াচ।
দেখো, আমি যে লাইনে চলি তার পুরো উল্টো লাইনে চলতে হয়েছে। এটা প্রথম লাইন হতে হয়েছে আমাকে, এবং সেটার জন্য একটা ইন্টেন্স প্রসেস দিয়ে যেতে হয়েছে। এবং সেই সময় অন্য কোনো কাজও করতে পারিনি আমি, কারণ মেন্টালিটিটাই পুরো চেঞ্জ করতে হয়েছে একটা সময় পর। এবং এই ধরনের কাজের লোকের স্বপ্ন দেখে, মানে অ্যাজ আ ড্রিম প্রজেক্ট এই ধরনের চরিত্র পাওয়া খুব মুশকিল। এবং বাংলায় ইদানিংকালে আমি যে কটা কাজ দেখেছি, ভালো কাজ দেখেছি, তার মধ্যে এই ধরনের চরিত্র পাওয়া সত্যিই দুষ্কর। মানে এটা পেয়ে আমি মানে কি বলবো, আমি প্রচন্ড স্যাটিসফাইড আর কি।
একদমই। চরিত্র বা গল্প নিয়ে তোমার কাছে যাবো না, আমি জিজ্ঞেস করবো হচ্ছে তোমার কাছে এই বেলাইন কতটা ব্যতিক্রম বা কতটা আলাদা করে ইউএসপি তোমার কাছে যদি জানতে চাই তাহলে কি বলবে?
দেখো, আমার প্রথমেই যেটা ইউএসপি লেগেছে, মানে গল্পটায় কাজ করার পর আমার যেটা মনে হয়েছে, মানুষ যদি 5টা মিনিট ছবিটার সাথে দেয়, তারপরে ছবিটা বাকি সময়টা দর্শককে দেবে এবং দর্শক ইনভলভ হয়ে যাবে এবং দর্শকের হার্ড কোর ইমোশনসগুলোকে প্রচণ্ডভাবে নাড়িয়ে দিতে পারে এবং মানে যে ডার্ক ডিজায়ার্সগুলো এখন অদ্ভুতভাবে প্রচণ্ড কি বলে ইনস্টিগেট হয়ে থাকে, সেগুলো যদি সত্যি বেরিয়ে আসে বা সত্যি যদি ইমোট করতে চায় কোনো ক্যারেক্টার বা কোনো মানুষ, তাহলে কি কনসিকুয়েন্সেস হতে পারে, সেটা একটা অদ্ভুতভাবে অদ্ভুত আর্টিস্টিক্যালি পোর্ট্রে করা হয়েছে। সেটা খুব কম গল্পে হয় আজকাল। আমি বলবো যে এই গল্পটা ইদানিংকালে আমি বিদেশি ছবিতেও দেখিনি এই ধরনের ছবি।
ডিরেক্টর বেলাইনে যায়নি। আমি আর পাঁচটা ফিল্ম মেকারের মতোই গতে বাঁধা জীবন নিয়ে গল্প যদি শুরু করা হয়, তারপরে সেখান থেকে যে বেলাইনে চলে যায় গল্পটা, সেরকম একটা বেলাইনের গল্পই তুলে ধরছি। ডিরেক্টর বেলাইনে যায়নি, ডিরেক্টর লাইনেই রয়েছে। গল্পটা কিন্তু ইন্টারেস্টিংলি বেলাইনে চলে গেছে একাধিকবার, মানে একবার না বারবার। সেই লেয়ারগুলো নিয়ে এই গোটা ফিল্মটা।
এই ব্যতিক্রমী ভাবনাটা কোথা থেকে এলো একটু যদি সেটা বলো।
আমি আমার চারপাশে প্রচুর মানুষ দেখেছি ছোটবেলা থেকে, বিশেষ করে বয়স্ক মানুষজন। আমার ঠাকুরদাকে দেখেছি, আমার দাদুকে দেখেছি এবং পাড়া প্রতিবেশীর অনেককে দেখেছি যারা খুব মানে শেষ বয়সটায় খুব একটা ঘরের মধ্যে বন্দি অবস্থায় কাটিয়েছে, তাদের কাছে বিনোদন বলে কিছু নেই, কিন্তু তার মধ্যে মধ্যে টুকরো টুকরো বিনোদন তারা খুঁজে নেয় এবং এরকমই একটা চরিত্র পরান্দা করেছে। এবং তার জীবনে একটা যখন রং কল আসে, তারপর থেকে সেই রং কলটা জুড়েই সে পুরো পুরো গল্পটা বেলাইনে চলে যায় এবং একটা ইন্টারেস্টিং মোড়ে গিয়ে থামে।
হ্যাঁ করাটা কি খুব টাফ ছিল?
This film was tailor made for পরান্দা, মানে পরান্দাকে মাথায় রেখেই ছবিটা লেখা। তো একটা লাইন শুনিয়েছিলাম, তাতে উনি হ্যাঁ বলে দিয়েছিলেন। তারপরে স্ক্রিপ্ট শোনাতে গিয়েছিলাম বাড়িতে।
আর লাস্ট জিজ্ঞেস করবো, শ্রেয়া তথাগতকে কিভাবে চুজ করা?
অডিশন নেওয়া হয়েছিল। অডিশন নিয়ে আমরা প্রায় তথাগত চরিত্রের জন্য আমরা প্রায় 50-এর কাছাকাছি অডিশন নিয়েছিলাম এবং শ্রেয়া চরিত্রের জন্য 21 জনের অডিশন নিয়েছিলাম। দুজনের থেকে মানে ওই অডিশন থেকে দুজনকে বেছে নিয়েছিলাম, ব্যাস। খুব সহজ ছিল ব্যাপারটা। আর একটু জোরে। একদম এখানে লেখা নেই? ও আচ্ছা, না না, এখানে লেখা আছে 29শে মার্চ সিনেমা হলে রিলিজ হচ্ছে এবং তারপরে ওটিটিটা এখন আমি বলতে পারছি না।
অল্প ভাষায় যদি বলা যায়, গল্পের ইউএসপি কি এক্স্যাক্টলি?
এই গল্পের ইউএসপি হচ্ছে ঠিক যখন মানুষ মনে করবে যে এই তো এই গতে চলছে, সেই মুহূর্তেই গল্প আবার একটা মোড় নেবে এবং এক সেকেন্ডও আমরা দর্শকদের বোর হতে দেব না। এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
শুধু আমি খোঁজ রাখি। হয়ে গেছে।